এখনই বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী এক নৌযানটি, এখনই ছেড়ে যাবে। আধা ঘন্টা লেট করে ফেলেছে, ছয়টা ছেড়ে যাওয়ার কথা থাকলেও কিন্তু আধা ঘন্টা দেরিতে নৌযানটি ছেড়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি কিন্তু এমভি তাশরিফ এক এর ব্যানারে এমভি তাশরিফ তিন নৌযানটিও ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। সেই তাশরিফ তিন ছেড়ে যাওয়ার ভিডিওটিও কিন্তু এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বরিশাল বরগুনা ভায়া চাঁদপুরের উদ্দেশ্যে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলচিরা, ফুলঝুরি, কাকচিরার উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাচ্ছে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি এমভি তাশরিফ তিন নৌযানটি ছেড়ে যাবে, সেটিও দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন নৌযানটি যাচ্ছে বরিশাল চাঁদপুর বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী এক। এই নৌযানটি কিন্তু একদিন পর পর ঢাকা থেকে ছেড়ে যায়, একদিন ঢাকা থেকে ছেড়ে যায় এবং আগামীকালকে বরগুনা থেকে ছেড়ে আসবে এবং পরশুদিন আবারও ঢাকা থেকে ছেড়ে যাবে। কারণ একটি নৌযানই চলাচল করছে বরগুনা নৌরুটে, এছাড়া কিন্তু আর কোনো নৌযানই নেই। দেখতে পাচ্ছেন এমভি পূবালী এক নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর বরিশাল চর বরগুনার উদ্দেশ্যে যাচ্ছে। এখনই ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ তিন। তো সেখানেই চলে যাচ্ছি, সরাসরি যুক্ত থাকুন আমাদের সাথে। এবং চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী বারো এবং তেরো নৌযানটি ছেড়ে যাবে, এখনই ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে, সরি হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তাশরিফ তিন নৌযানটি। দেখতে পাচ্ছেন গুছিয়ে ফেলছে তাদের ব্যানার, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে।
মুশফিক রহমান তামিম ভাই লিখেছেন, ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। এবং ভাসানচরের লঞ্চ কোনটা? আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে। হয়তোবা তেমন ভালো দেখা যাচ্ছে না, তারপরে দেখানোর চেষ্টা করছি। রাজহংস দশ নৌযানটি ঘাটে অবস্থান করছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এমভি তাশরিফ তিন নৌযানটি। সরাসরি লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন শেষ সময়ে কিন্তু যাত্রী উঠছে। আপনারা লাইভে যুক্ত হয়ে থাকুন। এরপরে দেখাবো ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে, ইগল দশ। এবং তামিম ভাইয়ের জন্য আমরা ভাসানচরের লঞ্চে প্রবেশ করব এবং দেখাবো যাত্রী পরিস্থিতি এবং রাজহংস দশ নৌযানটি আজকে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এমভি তাশরিফ তিন নৌযানটি হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। ঠিক সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে কিন্তু ঘাট ত্যাগ করছে নৌযানটি। এবং অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক নয় নৌযানটি ছেড়ে যাবে। আমরা লাইভে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তামিম ভাই আপনাকে বলছি, আমরা রাজহংস দশে প্রবেশ করব, কিন্তু একটু সময় লাগবে, কারণ এখনই নাজিরপুরের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে। সেই নৌযানটিও লাইভে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন তাশরিফ তিন নৌযানটি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। তো চলুন আমরা মানিক নয়ের কাছে যাই, কারণ এখনই ছেড়ে যাবে মানিক নয় নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে, এবং সেকেন্ড ট্রিপে থাকবে M V Glory of Srinagar, Glory of Srinagar সাত, এবং চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী নয়, এবং লালমোহনের উদ্দেশ্যে মানিক নয় নৌযানটি ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ঢাকা থেকে ফতুল্লা, চাঁদপুর, দুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহন যাবে নৌযানটি। এখনই ছেড়ে যাবে ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং লাস্ট ট্রিপে ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি, এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে মানিক নয় নৌযানটি। দুলিয়া, দেওলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। এখনই ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আলা তুলে নেওয়া হচ্ছে নৌযানটি থেকে। এখনই ছেড়ে যাবে নাজিরপুর লালমোহন ভায়া চাঁদপুর ফতুল্লা দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুরের উদ্দেশ্যে এমভি মানিক নয়, এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত, সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর সাত, এবং এখন ছেড়ে যাবে এমভি মানিক নয় নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমভি মানিক নয় নৌযানটি কিন্তু ব্যাগার দিয়ে দিল। ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মানিক নয়, এবং এরপরে ঠিক সাতটা তিরিশ মিনিটে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর সাত। আপনারা সকলে আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এবং সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি। এবং পূবালী নয় নৌযানটিও ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে। ছয়টা পাঁচচল্লিশ মিনিটে যাত্রা শুরু করবে পাঙ্গাসিয়া বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে ভায়া গাছির খাল, বোয়ালিয়া, বাবুরহাট, গোয়েনখালী, রাঙাবালি। এবং চরমন্তাজের উদ্দেশ্যে যাত্রা করার প্রস্তুতি নিচ্ছে এমভি পূবালী নয়। এবং কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম পূবালী এক নৌযানটি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল। অবশ্যই ভাসানচরের লঞ্চে যাব ইনশাআল্লাহ। তামিম ভাই আমাদের সাথেই থাকুন। গাছির খাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী নয়। রাঙাবালি যারা যেতে চান তারা কিন্তু এই নৌরুটটি ব্যবহার করতে পারেন এবং ঘোষেরহাটের জন্য গাছির খাল হয়ে কিন্তু আপনারা যেতে পারেন ঘোষেরহাটের যাত্রীরা।
কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে পূবালী নয় নৌযানটি। পাঙ্গাসিয়া, গাছির খাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজ, গোয়েনখালী, রাঙাবালির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। সাতটা তিরিশ মিনিটে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি গ্লোরি অফ শ্রীনগর সাত। আর চার মিনিটের মধ্যে কিন্তু ভায়া গাছির খাল, বোয়ালিয়া, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাসের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি পাঙ্গাসিয়া, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে এমবি পূবালী নয়। এবং নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর সাত।
হ্যালো হ্যালো, লালমোহনগামী মিজান, আপনি যদি মাইকের শব্দ শুনে থাকেন তাহলে শ্রীনগর সাত লঞ্চে চলে যান, সেখানে সোহান আপনার জন্য অপেক্ষা করতেছে। লালমোহনগামী মিজান, আপনি যদি মাইকে শুনে থাকেন তাহলে লালমোহনগামী শ্রীনগর সাত লঞ্চে চলে যান, সেখানে সোহান আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার বাইকটা সোহান আপনার জন্য অপেক্ষা করতেছে।